Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আজকে শুক্রবার, ঘড়িতে বাজে এখন 6:45, মানে ওই 6:45। বাইরে দেখো বৃষ্টির পরিবেশ, কাল রাত থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে। রাত্রে বলতে এই 12টা থেকেই মোটামুটি বৃষ্টিটা শুরু হয়েছে। প্রথমে তো গুড় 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 টিপ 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 করে পড়ছিল, তারপরে কিন্তু মাঝরাতে ভালো রকমই বৃষ্টি হয়েছে। পরিবেশটা এখন ঠিকঠাক, না রোদ না গরম, আর না একদম বৃষ্টিতে প্যাচ প্যাচে। দেখো কি সুন্দর পাশের বাড়ির ছাদটা দেখা যাচ্ছে, একদম টিপ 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 করে বৃষ্টি পড়ছে। আর দেখো আমাদের ছাদের রেলিংগুলো কিন্তু ভিজে আছে, তাই ভাবছি আজকে আর গাছগুলোতে জল দেবো না। গাছের মাটি এমনিই জল পেয়ে ভিজে হয়ে থাকে, আর জবা গাছ টবা গাছ যেহেতু আছে, ওই গাছের গোড়াগুলো তো নরমই থাকে, বেশি জল দিলে আবার পচে যাওয়ার ভয়। আর এই দেখো এই ফুলগুলো কালকে যে দেখিয়েছিলাম, ওই ফুলটা আরেকটা ফুটেছে, দেখো কি সুন্দর কালারটা। এই গাছগুলো সত্যি কথা বলতে কোনো যত্ন পায় না। আমি জল তো দিই না, কারণ একটু জল দিলে তরতর তরতর করে এই বর্ষা আসছে এমন করে বাড়বে যে ওই যে বলেছিলাম না পোকা হয়ে এই দেয়ালটা বেয়ে আমাদের নিচে দোতলায় চলে যাবে, ওই জন্য জল দিই না। কিন্তু দেখো ফুলগুলো কি সুন্দর অনাদরেও ভালো ফুটেছে, আর কালারটা কি দুর্দান্ত, তাই না? আর পাশে ওই সাদা ফুলগুলো দেখে মনে হচ্ছে যেন এক ধরনের পোকা। চারটে না তিনটে ফুটেছে দেখলাম, গাটা একদম শিরশির করছে। হোক ফুল, কিন্তু ফুলগুলো যেন কোনো সৌন্দর্য নেই। তো যাই হোক, গাছের পাতাগুলো কিন্তু বা মৃদুমন্দ হাওয়াতে বেশ সুন্দর নড়ছে। দেখো জবা গাছের পাতাগুলো কি সুন্দর নড়ছে। এই গাছটা নিয়ে না আমার একটুখানি মানে খুব দুঃখ আছে। সার দিয়ে জল দিয়ে এত যত্ন করি, গাছটা ছোট অবস্থাতে এনেছিলাম, ধ্যার ধ্যার করে কতটা লম্বা হয়ে গেছে দেখো, কিন্তু একটা ফুলও হয় না। আজকে আবার যেহেতু বৃষ্টি হচ্ছে বেশি, আবার ঝাপটাঝুপটি আসলে জামা কাপড়গুলো ভিজে যাবে, তাই জামা কাপড়গুলো আজকে ভিতরের তারেই মেলে দিলাম, হাওয়াতে শুকিয়ে যাবে, অত তো এমার্জেন্সি নয়। কিন্তু গাছগুলো দেখো আমার মানে সত্যি কথা বলতে সকালবেলা ঘুম থেকে উঠে কিছুক্ষণ এই গাছগুলোকে দেখতে আমার খুব ভালো লাগে। আর হ্যাঁ, আজকে তোমাদের একটা অন্য জিনিসও শেয়ার করব তোমাদের সঙ্গে, সেটা কেমন লাগছে সেটা একটু বলবে, কারণ এর আগে দেখাবো বলেছিলাম অনেকবার, কিন্তু দেখানো আর হয়ে ওঠেনি, আসলে ক্যাপচার করা হয়ে ওঠেনি। তো চলো এখন সোজা রান্নাঘরে যাই, বেশি এখানে বক বক করলে তো হবে না, রান্নাঘরের কাজটা না সারলে ওই একটা ঝক্কি সত্যি কথা বলতে পড়ে থাকবে। আর যতক্ষণ ওই কাজটা শেষ হয় গরমের মধ্যে যেন আর অন্য কোনো কিছুতে মন লাগে না।
তো দেখতে দেখতে আমি রান্নাঘরে এসে আজকে একটু সয়াবিনের তরকারি বসিয়েছি। দেখো সয়াবিন যেমন তোমরা করো সেরকমই করেছি। সয়াবিনগুলোকে আগে ভাপিয়ে নিয়েছি, আর তারপরে আলু পেঁয়াজটা গ্যাসটা সেম করে ভেজেছি। তারপরে এই যে রেগুলার যা মশলা, পেঁয়াজ রসুন, পেঁয়াজ তো আলুর সঙ্গেই ভেজেছি, রসুন একটু থেতো করে দিয়েছি, পুরোটা একদম মিহি করে দিইনি, একটু আধ থেতো করে দিয়েছি। নুন হলুদ জিরে লঙ্কার গুঁড়ো আদা বাটা, যা রেগুলার মশলা হয় আর কি, তোমরা যেমনভাবে করো সেরকমভাবেই করেছি। দেখো এবার মশলাটা কষাচ্ছি, কালারটা কিন্তু দেখতে খারাপ হয়নি, তাই না? আসলে কি বলতো, শুক্রবার শনিবার মোটামুটি এই সয়াবিন আলু পেঁয়াজ ভাজা বা এই পেঁয়াজের কিছু দিয়েই চালানোর চেষ্টা করি ব্রেকফাস্টটা, কারণ ওই যে সপ্তাহের প্রায় শেষ, এই সময় একটু বাজারের জিনিসপত্রের একটু টান পড়ে। তাই সপ্তাহের শেষে যখন আবার প্রথমে যখন আবার বাজারটা আসবে তখন আবার পরের দিন থেকে গুছিয়ে সেটা করা যাবে। তো আজকে এ দিয়ে কাজটা চালাবো, কালকে আবার কি করব দেখা যাবে। তবে সয়াবিন কিন্তু মন্দ না, সয়াবিন বলতে গেলে একটা মানে কি বলবো ভেষজ প্রোটিন আর কি। তো তবে যারা কোলেস্ট্রলের রুগী, মানে যারা কোলেস্ট্রলের ভুক্তভোগী, তারা কিন্তু এটা অ্যাভয়েড করলেই ভালো হয়। তো যাই হোক, আমাদের কিন্তু এটা বেশ ভালোই চলে। তো দেখতে দেখতে আমার কিন্তু মশলাটা কষানো হয়ে যাচ্ছে। কষানো হয়ে গেলে এরপর অল্প একটু জল দিয়ে, আলু টালু প্রায় সিদ্ধ হওয়াই আছে, একটু জল দিয়ে করে নেবো। আর এই যে আবার হঠাৎ করে বৃষ্টি নেমেছে, প্রিয়াংশের জন্য এই যে বলেছিলাম অ্যামাজন থেকে ব্যালেন্স বোর্ডটা কিনেছিলাম, এই ব্যালেন্স বোর্ডটা জানলার নিচে রাখা ছিল, তো এটাকে সরিয়ে রাখলাম। কেন বলো তো, এই যে ব্লু কালারের কোটিংটা প্রিয়াংশ সেদিনকে একটা কীর্তি করেছিল, এটাতে জল পড়লেই এই কোটিংটা খুলে যাওয়ার ভয় আছে। এই যে দেখতে দেখতে আমার এটা হয়ে গেছে। এখন চলুন প্রিয়াংশের বাবাকে টিফিনটা দিয়ে দিই। ওই যে একটা অমলেট আর সয়াবিনের তরকারি আর দুটো রুটি। তারপরে আবার যেটা বলছিলাম, ও সেদিনকে এই বোর্ডটার মধ্যে একটু জল ফেলেছিল, তো সেটা মুছে রেখেছিলাম, রোদে দিয়েছিলাম, কিন্তু ওই কোটিংয়ের সাইডটা একটু খুলে গেছিলো। তো ওই জন্য ওটাকে বৃষ্টির যাতে ঝাপটা না আসে ওটার গায়ে, তাই একটু বাঁচিয়ে রাখারই চেষ্টা করছিলাম। আর এই যে যেটা দেখাবো বলেছিলাম, এই গাছগুলো তো গরমকালেই লাগিয়েছি, এই জুঁই ফুল, বেল ফুলের গাছ, এটা জুঁই ফুল, আর এই যে এখানে একটা গাছে বেল ফুল, এই যে একটা মাত্রই বেল ফুল হয়েছে। আর তুলসী গাছগুলো কিন্তু সব তুলে দেওয়া হয়েছিল, কিন্তু আবার কি সুন্দর বিছন পেয়ে, আর যেহেতু বৃষ্টির জল পেয়েছে, কি সুন্দর ঝেঁকে উঠেছে জায়গাটা, কিন্তু আমার দেখতে খুব ভালো লাগছে, কারণ এই যে সাদা ফুলগুলো একদম মানে চোখটা জুড়িয়ে যাচ্ছে। তো আজকে ভিডিওটা মোটামুটি গাছগাছালি নিয়েই রইল। তো ভিডিওটা ছোট্টই হবে, কেমন লাগলো কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করতে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুল।